আরেক প্রবাসীকে পাইছি। আরেক না, আজকে কেমন লাগছে ওইটা বলবেন, ওইটা বলবেন কেমন লাগছে, ওইটা বলবেন।
কেমন লাগতেছে এটা? কেমন লাগছে ওটা না?
কেমন লাগে?
না, ভালো লাগতেছে, ভালো ভালো।
খাইছো নি?
না, এখনো খাই নাই, প্রসাদ নিই নাই, প্রসাদ নিব একটু পরে।
এটা কিন্তু চাঁদপুরের লোক, সে এখানে ওইখানে এখানে কি দায়িত্ব পালন করছো?
এনে আমরা কমিটির লোকের দায়িত্ব বলতে কি, এনে ভক্তবৃন্দ আইসে তাদের সেবা করি, এনে কীর্তন আসলে সময় দিয়ে সবাই সবকিছু মানে চাইতে দেখতে এই আর কি।
সুন্দর হইতেছে।
ঠিক আছে, অনেক সুন্দর হইতেছে গীতা সংঘের আজকে প্রোগ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ। শ্যামলচন্দ্র দাস। আজকে আমাদের উত্তর চাঁদপুর গীতা সংঘের উদ্যোগে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন মহোৎসব চলছে। তো এই কিছুক্ষণের মধ্যে আমাদের প্রসাদ বিতরণের অনুষ্ঠান চলবে। ভক্তবৃন্দরা প্রসাদের জন্য বসছে, একটু পরে আমাদের প্রসাদ বিতরণ চলবে। এখন আমাদের যেখানে হরিনাম সংকীর্তন চলছে, ভক্তবৃন্দরা যেখানে হরিনাম শুনছে, হরিনাম শ্রবণ করছে, আমরা আপনাদেরকে ওই স্থানটুকু দেখাবো যেখানে আমাদের কীর্তন চলছে, হরিনাম সংকীর্তন চলছে, ওটাই দেখাবো আপনাকে।
আর লোকেশনটা বলে দেন, এটা কোন জায়গায় হইতেছে,
এটা হচ্ছে আমাদের দাগনভূঞা উত্তর চাঁদপুর মরণ ডাক্তার বাড়ি।
কিভাবে আসতে হবে লোকেশন?
দাগনভূঞা থেকে 1 কিলোমিটার উত্তরে সিএনজি অথবা রিক্সা যোগে আমাদের এই অনুষ্ঠান স্থলে আসতে পারবে। তো অনেক ভক্তবৃন্দের আগমন আমাদের এই অনুষ্ঠানে। আমাদের ভক্তবৃন্দ আগমন ঘটছে, আরো আগমন ঘটবে। অন্তত 2000 লোকের সমাগম হবে এখানে, 2000 ভক্তবৃন্দের সমাগম। অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান চলছে। তো আমরা
ভালো করে কেন প্রসাদ লইও।
চলেন, এখন যাইতেছেন যে এটা কি বলে, এটা মানে এখন কোথায় যাইতেছেন এটা
এখন আমরা আমাদের এই ইয়েতে যেখানে হরিনাম সংকীর্তন চলছে ওই স্থানটুকু আমরা আপনাদেরকে দেখাবো, যেখানে আমাদের বিভিন্ন শিল্পীরা হরিনাম সংকীর্তন করছে ওই স্থানটুকু দেখাবো।
চলেন সামনে সামনে গেলেন।
এদিকে যান, সামনে থাকেন।
আমাদের গীতা সংঘ কর্তৃক আয়োজিত 16তম আমাদের নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের এই গীতা সংঘের যে দলগুলো ধরানো হয়েছে, নন্দ গোপাল সম্প্রদায় পটিয়া থেকে, আর ব্রজ কানাই সম্প্রদায় গোপালগঞ্জ থেকে, বিশাখা সম্প্রদায় বরিশাল থেকে, ব্রজ গোপাল সম্প্রদায় এবং Noakhali থেকে, ব্রজ সম্প্রদায় Noakhali থেকে, আর গীতাঞ্জলি সম্প্রদায় হচ্ছে স্থানীয় আমাদের উত্তর চাঁদপুরের। আমার দায়িত্ব এখানে আমি ভক্তদের প্রণামীগুলো গ্রহণ করতেছি সঠিকভাবে, যেন ভক্তরা প্রণামী দিতে কোনো অসুবিধা না হয় সেটা খেয়াল রাখতেছি। আর ভক্তরা ঠিক মতন এখানে কোনো বিশৃঙ্খলা হচ্ছে কিনা সেগুলোর দিকে আমরা খুব। অনুষ্ঠান আমাদের আজকে সারা দিন সারা রাত ভোর সকাল অনুষ্ঠান সমাপ্ত হবে। আমাদের প্রসাদের আজকে দুপুরে প্রসাদের আইটেম হবে সবজি, ডাল এবং আলুর দম, টমেটো টক এবং পায়েস হবে। আমাদের এটি অনুষ্ঠানের আজকে মূল আয়োজন।
এখন অর্থ সম্পাদক শিমুল বলবে যে অনুষ্ঠানে সে কতটুকু দায়িত্ব পালন করছে বা তার কি কি অবদান বা এখনো পর্যন্ত সে কি কাজ করে যাচ্ছে।
ধন্যবাদ রহিম ভাইকে। আমি অর্থ সম্পাদক এই অনুষ্ঠানের আমাদের মাতৃ গীতা সংঘের 16তম মহোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে। আমাদের এখানে প্রায় 3.5 লক্ষ টাকার মতো আমাদের একটা বাজেট ধরা হয় প্রতি বছর। এখান থেকে হয়তো বা একটু বেশি বা একটু কম হয়। তাছাড়া আমাদের সামাজিক চাঁদা, সদস্যের চাঁদা আর কিছু বাইরের অনুদান থেকে আমাদের অনুষ্ঠানটা সুন্দর মতো আমরা প্রতি বছর কমপ্লিট করি। আর আমাদের অনুষ্ঠানে প্রায় 1200 থেকে 2000, টোটালি 2000 মানুষের প্রসাদের আয়োজন করা হয়। আর আমাদের এই যে আয়োজনের মধ্যে আমাদের গীতা সংঘের সদস্যদের অনেক অবদান, যা বলার মতো নয়। তারা টানা 2 মাস অনেক পরিশ্রম করে এই অনুষ্ঠান সঠিকভাবে সম্পূর্ণ করে। আর আমাদের এবারে 16তম আয়োজন, 16তম আয়োজনে আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে আমরা সাজিয়েছি। আমাদের গতকাল রাতে অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমরা প্রায় 400 মানুষের প্রসাদের আয়োজন করেছি। আজকে আমাদের মূল যে মহোৎসব, এখানে প্রায় আমাদের 1200 মানুষের আয়োজন হবে। আর আবার রাতে আমাদের প্রসাদের আয়োজন আছে প্রায় 400 জন। আগামীকাল দুপুরবেলা আমাদের নন্দ উৎসব, সেখানে প্রায় 400 থেকে 500 জন মানুষের একটা আয়োজন করা হয়েছে। রহিম ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে কে রাখবো বক্তব্য?
একটু দেখছেন।
আচ্ছা, আমি দেখি আসলে কে কে আছে এখানে। আসলে সবাই রে উদ্যোগ এবং উদ্দীপনায় এই অনুষ্ঠানটা হচ্ছে, আসলে সবাই সাহায্য করতেছে। আমি যাব আমাদের প্রবাসী, আফ্রিকান প্রবাসী, কি বলবেন এই অনুষ্ঠানে আপনার কি অবদান বা এখন কেমন লাগতেছে?
না, আমাদের অনুষ্ঠান সুন্দর হইতেছে মোটামুটি।
আপনি কি দায়িত্ব পালন করেন?
না, আমি তো কিছু পালন করতে, ওরা আছে, আমার বড় ভাইরা আছে।
উনি একজন উপদেষ্টা, মানে অর্থের যোগান দিয়ে আছেন আর এমনি দেখতেছেন, সব কাজ কিন্তু হচ্ছে কারণ ওনাদের কারণে এত বড় অনুষ্ঠানগুলো আসলে সম্ভব হয়, কারণ ওনারাই প্রবাসী, ওনার মতো আরো আছে সাহায্য সহযোগিতা করে আছেন। তবে কেমন লাগতেছে, কয় বছর পরে দেখতেছেন এ ধরনের অনুষ্ঠান?
প্রায় এক বছর পরে।
এক বছর, মানে এক বছর ছিলেন না?
ছিলেন না, না।
আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে। আমি দেখি আরো কে আছে।
পরিশ্রম করতেছে।
ও, আজকের অনুষ্ঠানে উনি তো মনে হয় গীতা সংঘের মনে হয়
না, উনি আমাদের সামাজিক, উনি আমাদের
সামাজিক লোক। আজকের অনুষ্ঠানে কি দায়িত্ব পালন করতেছেন বা আপনার কাছে কেমন লাগতেছে?
এই যে আমি সেবাইতের দায়িত্বে আছি বা প্রসাদ বিতরণ করণ, এই যে এগুলা করা বা সাধুদেরকে খেজমত করা, এগুলা করতেছি আর কি।
তো গত বছর থেকে এবছর আসলে কতটুকু পরিবর্তন আছে?
হ্যাঁ, অনেক অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন।
গত বছর তো মনে হয় জাঁকজমক বেশি ছিল।
জাঁকজমক বেশি হলে এবারও জাঁকজমক হবে, মানে লোকজন আসতেছে, আর অনেক বাড়িতে হয়তো পূজা পার্বণ আছে, এই কারণে আসতে একটু লেট হইতেছে, আসতেছে, আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে। এমনি মোটামুটি সুন্দরভাবে সম্পন্ন করতেছেন বা এরকম একটা আশ্বাস করতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লোকজন হবে এবং কি আমাদের প্রোগ্রাম রাত্রেও আছে, বা রাত্রেও আমাদের প্রসাদের ব্যবস্থা আছে, বা এর পরের দিনও আছে, ভালোভাবে চলতেছে বা লোকজনও আসবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এখন আমি যাব চাঁদপুরের এই উনিও দায়িত্বে আছেন এবং কি সম্মানী ব্যক্তি। আর আপনার এই অনুষ্ঠানের কি কি অবদান বা এখনো পর্যন্ত কি দায়িত্ব পালন করতেছেন বিস্তারিত বলবেন।
ধন্যবাদ রহিম ভাই। আমাদের এই উৎসবটা অনেক আগে বলতে 16তম এবারের প্রোগ্রাম। গীতা সংঘ আয়োজিত এই প্রোগ্রামে অনেক ভক্ত বৈষ্ণবের আগমন আজকে হয়েছে এবং কি আমরা দায়িত্বে আছি। এখানে যারা এখানে সেবা পূজা করছে, মহাপ্রভুর ভোগ আরাধনা করছে, তাদের সেবা করার জন্য আমাদের দায়িত্ব। এবং কি যেসব ভক্ত বৈষ্ণবেরা এসেছে দূর দূরান্ত থেকে, তাদেরকে দেখাশোনা করা, তারা প্রসাদ পাচ্ছে কিনা ঠিকমতো, তারা ওগুলো আমাদের দেখাশোনা করা, আর মানুষ কারা অতিথিরা এসছে তাদেরকে দেখাশোনা করা। মূল কথা হচ্ছে যে আমাদের আপ্যায়নের দায়িত্বটা আমাদের উপরে পড়ছে। তো যাক, অন্য বছরের চেয়ে এবারে প্রোগ্রামটা একটু ভিন্ন। সেটা হচ্ছে কি, আমাদের অন্যান্যবার এত বড় প্রোগ্রাম রাখা যায় না, এবার কিন্তু আমাদের প্রোগ্রামটা দুই দিনের।
অধিবাস দিন আমাদের রাত্রে প্রোগ্রাম ছিল, সেখানে অন্নপ্রসাদ ছিল। তারপরে যায় মধ্যাহ্নকালীন, পরের দিন মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ, এরপরে রাত্রেও, আজকে রাত্রেও আমাদের প্রসাদের ব্যবস্থা আছে। আর যদি প্রভুর কৃপা হয় মহন্ত বিদায় আগামী দিন সকালবেলার মহন্ত বিদায়ের মধ্যাহ্নকালীন মহাপ্রভুর ভোগ আরাধনা হবে, আবার সবাই প্রসাদ পাবে। আমাদের তাও কালকে 500 লোকের আয়োজন আছে। তো ঠিক আছে রহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গীতা সংঘের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভক্তবৃন্দদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে। আজকের অনুষ্ঠানে আপনার কি দায়িত্ব পালন করেন?
আমি ওই এদের সাথে একসাথে আমরা আমাদের প্রসাদ বিতরণ এবং বৈষ্ণবদের যাদের এই আগত সবাইকে দেখাশোনা ওইগুলা আবার গতবার চেয়ে এবার আরো ভালো লাগতেছে। এবং আমাদের অন্য কোনো সমস্যা আমাদের নেই, কোনো আমাদের ভিতরে কোনো ভয়ভীতি নেই, কারো কোনো রকম কোনো সমস্যা এখন হয় না বা ওই আমরা কোনো কিছু নেই, আমরা সুন্দর মতন পূজা করতেছি, আমাদের পূজা কোনো বিঘ্ন ঘটে নাই বা ঘটবে না আশা করি।
আচ্ছা, ধন্যবাদ।
সবাই আমাদেরকে এই ভালোভাবে দেখতেছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ঠিক আছে। আরেক প্রবাসীকে পাইছি। আরেক না, আজকে কেমন লাগছে ওইটা বলবেন, ওইটা বলবেন, কেমন লাগছে ওইটা বলবেন।
কেমন লাগতেছে এটা? কেমন লাগছে ওটা না বলবেন আপনি?
হ্যাঁ, আচ্ছা, উনি লজ্জা পাইতেছে ক্যামেরার সামনে আসার। আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো ভালো, অনেক ভালো।
সত্যি ভালো। কয় বছর পরে এ ধরনের অনুষ্ঠান আপনি দেখতেছেন?
দেখছি 15 বছর পরে।
এর আগে আর কি এ ধরনের অনুষ্ঠানে আপনি ছিলেন না?
না, আমি ছিলাম না।
আচ্ছা, যাক, উনি 15 বছর পরে আসলে এ ধরনের অনুষ্ঠানটা দেখতেছেন, ওনার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমি আরেকজন ব্যবসায়ীর কাছে যাব। চাঁদপুর, মানে চাঁদপুর গ্রামের লোক এবং দাগনভূঞার নাম করা ব্যবসায়ীর মধ্যে এক তালিকায় আছে উনি বর্তমানে। কেমন লাগতেছে?
অন্য এলাকার সাক্ষাৎকার নিয়ে
খুব সুন্দর, খুব ভালো, সব মিলে আমরা সন্তুষ্ট, পরিবেশ সুন্দর।
আর আপনার কি অবদান ছিল এই অনুষ্ঠানে?
আর্থিকভাবে সহযোগিতা করছি, আর আমার ভাগ্যে কিছু জুটে না, মানে আর্থিকভাবে যা পাচ্ছি সর্বোচ্চ চেষ্টা করছি।
আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ। আসলে বিভিন্ন জন বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করতেছে, শুধু ফিজিক্যালি হেল্প করতেছে তা না, যারা যে দিক থেকে পারতেছে সাহায্য করতেছে। আসলে পুরো গ্রামের মানুষ যদি সবাই সাহায্য সহযোগিতা না করতো, এত বড় অনুষ্ঠান আসলে মানে করা সম্ভব হতো না, যে আয়োজন করা। তো এখন আর আমি দেখাচ্ছি আসলে অনেক লোক আসতেছে এখনো, এখনো ওনারা আসতেছে দূর দূরান্ত থেকে।
মানে পাবলিক কেমন লাগছে?
এটা আসলে দুই দিনের প্রোগ্রাম, আমি দেখাচ্ছি। অনেকেই আজকে দেখতেছে। না, লইছি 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 লইছি। ও আচ্ছা, আমি যাই তাইলে, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, ওকে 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 ওকে।